হরিওঁ জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের ত্রয়োত্রিংশতম খণ্ডের ষাট সংখ্যক পত্র হইতে পাঠ। সমবেত উপাসনায় যাহারা ভক্তিযুক্ত চিত্তে যোগদান করিবে, তাহাদিগকে মনে মনে সম্মান করিবে, তাহাদের প্রতি আদর ও সম্ভ্রম প্রদর্শন করিবে। সমবেত উপাসনার পূর্ণানন্দ আস্বাদন করিবার পক্ষে ইহা একটি প্রকৃষ্ট উপায়। ভক্তকে সম্মান দিলে ভগবান তুষ্ট হন। ভগবানের নামে যাহারা একত্র হইয়াছ, তাহারা প্রতিজনে ভগবানের বিশেষ কৃপার পাত্র হইয়াছ বলিয়া জানিবে। সমবেত উপাসনায় যোগ দিতে আসিবার এক ঘণ্টা পূর্ব হইতেই সংকল্প করিতে থাকিবে। প্রথমত, কাহারও প্রতি রুষ্ট ভাব পোষণ করিব না। দ্বিতীয়ত, কাহারও সহিতই কলহে প্রবৃত্ত হইব না। তৃতীয়ত, সমবেত উপাসনাকালে চিত্ত বিক্ষেপকর কোনো কাজ করিব না। চতুর্থত, উপাসনাকালে বা মধ্যবর্তী সময়ে নানা বাজে কথার বা বৃথা শব্দের অবতারণা করিয়া অন্যের ঈশ্বরাভিমুখী মনকে বৃথা বহির্মুখ হইতে দিব না। পঞ্চমত, যে স্বল্প সময়টুকু উপাসক ও উপাসিকাদের সান্নিধ্যে থাকিব, তাহার পূর্ণ সদ্ব্যবহার করিব। উপাসনা একবার আরম্ভ হইয়া গেলে মধ্যপথে আবার অন্য উপলক্ষ করিয়া শোরগোল আওয়াজ শুরু করা আমি পছন্দ করি না। অঞ্জলির পুষ্প হাতে লইয়াই বসিয়া পড়িবে। হরি ওং কীর্তনের পরে সঙ্গে সঙ্গে অঞ্জলি স্তোত্র আরম্ভ করা প্রয়োজন। মধ্যপথে জল দাও, হাত ধুইব ইত্যাদি করিয়া একটা ইন্টারভ্যালের কোনো প্রয়োজন নাই। ইহা নাটক নহে, ইহা ভগবত উপাসনা। মনের ধ্যান নিবিষ্ট ভাবকে আহত করিয়া কিছু ইহাতে করা যাইবে না। অতীতে যদি এই ভুল কেহ করিয়া থাকো, তবে এখন হইতে তাহা হইতে প্রতিনিবৃত্ত হও।
প্রত্যেকটি সমবেত উপাসনায় নিজ নিজ পুত্র কন্যাদের সঙ্গে আনিতে চেষ্টা করিবে। অবশ্য নিতান্ত অবুঝ শিশুদের আনিতে গেলে উহারা গোলমাল করিয়া উপাসনা নষ্ট করিবে। নিজ নিজ পুত্র কন্যাদের ভিতরে যদি তোমরা বাস্তব অনুশীলনের মধ্য দিয়া অখণ্ড সাধনার প্রকৃত ভাবধারা প্রবেশ করাইয়া না দাও, তাহা হইলে তোমাদের গঙ্গা যমুনা ব্রহ্মপুত্র মরুপথে শুষ্ক হইয়া নিশ্চিহ্ন হইয়া যাইবে। তোমাদের যে একটা মিশন আছে, তোমাদের যে একটা যুগ যুগান্ত ব্যাপী লক্ষ্য রহিয়াছে, তোমরা যে ভবিষ্যতের এক দেব মানব জাতির সৃষ্টি করিতে বদ্ধপরিকর, তোমাদের আচার ব্যবহারে তাহার প্রমাণ থাকা প্রয়োজন। আমি একজন গুরুদেব ছিলাম, এই কথা জগৎবাসী আমার শরীর পতনের দশ দিন মধ্যেই ভুলিয়া যাইবে, কিন্তু আমি যে শাশ্বত সত্য তোমাদের দিয়াছি তাহাকে ধারাবাহিকতায় জাগাইয়া রাখিতে হইবে। এই দায়িত্ব তোমাদের প্রত্যেকের। হরি ওম।